আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে মেডিসিন নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে মোনাস। এটা ট্যাবলেট ফরম্যাটে আছে এবং এটা 5 মিলিগ্রাম। এটা অ্যাকমি ল্যাবরেটরিজ লিমিটেড উৎপাদন করেছেন এবং এটা বাংলাদেশি একটা কোম্পানি। ইউনিট প্রাইস হচ্ছে 9 টাকা এবং স্ট্রিপ প্রাইস হচ্ছে 135 টাকা। এটার জেনেরিক নাম হচ্ছে মন্টিলুকাস্ট সোডিয়াম। শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলে আগের থেকে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এটার নির্দেশনা জানি। মোনাস নিম্নলিখিত ক্ষেত্রে নির্দেশিত: অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন ও প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে এই মোনাস 5টি ব্যবহার করা হয়ে থাকে। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন। সো অ্যাজমা হয়ে থাকলে সেক্ষেত্রে আমরা মোনাস ইউজ করে থাকি এবং হাঁচি এবং রানি নোজের জন্য আমরা অ্যালার্জির ক্ষেত্রে যদি আমাদের হাঁচি বা রানি নোজ হয়ে থাকে সেক্ষেত্রেও আমরা মোনাস 5টা ব্যবহার করে থাকি। এটার কিছু সাইড ইফেক্ট আছে, যেরকম নজিয়া, ভমিটিং, হেডেক আর ডায়রিয়া। এসব হচ্ছে সাধারণ সাইড ইফেক্টস। চলুন জেনে নিই এটার মাত্রা এবং সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং কিশোর 15 বছর এবং এর ঊর্ধ্বে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস হলে 10 মিলিগ্রাম দৈনিক একবার, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন হলে 10 মিলিগ্রাম দৈনিক একবার। 6 বছর থেকে 14 বছর শিশুদের ক্ষেত্রে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস হলে 5 মিলিগ্রাম দৈনিক একবার, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন হলে 5 মিলিগ্রাম দৈনিক একবার। 6 মাস থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস এর ক্ষেত্রে 5 মিলিগ্রাম দৈনিক একবার, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচনের ক্ষেত্রে 4 মিলিগ্রাম দৈনিক একবার। অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি এবং ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে ব্যায়ামের কমপক্ষে 2 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা দরকার। গর্ভাবস্থায় ও স্তনদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট ব্যবহার করা যেতে পারে। মন্টিলুকাস্ট মাতৃদুধে নিঃসরিত হয়। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মন্টিলুকাস্ট সেবনে সাবধানতা অবলম্বন করতে হবে। এটার কিছু সতর্কতা আছে। মন্টিলুকাস্ট স্টেটাস অ্যাজমাটিক সহ তীব্র অ্যাজমা সংক্রমণে ব্যবহার করা যায় না। নিউরোসাইকিয়াট্রিক ঘটনাগুলোর মধ্যে উত্তেজনা, বৈরিতা, উদ্বিগ্নতা, হতাশা, বিভ্রান্তি, মনোযোগহীনতা, দুঃস্বপ্ন, হ্যালুসিনেশন, অনিদ্রা, বিরক্তি, স্মৃতিলোপ, অস্থিরতা, স্বপ্নচারিতা, আত্মঘাতী চিন্তা ও আচরণ যেমন আত্মহত্যা এবং কম্পন পরিলক্ষিত হয়। সো আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। যে কোনো ওষুধ সেবন করার আগে অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়েই করবেন। কোনো ইউটিউব চ্যানেল বা ভিডিও দেখে আপনারা কিন্তু ওষুধ সেবন করবেন না। আমরা শুধু ওষুধের ম্যানুয়ালটা পড়ে আপনাদেরকে ইনস্ট্রাকশনসটা বলছি, কিন্তু আমরা কিন্তু রেজিস্টার্ড ডক্টরস না। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম।